শুধুমাত্র হৃদয় ফেরদৌস খান চ্যানেলের ভিউয়ার্সদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি, কারণ এটা ফাইভ স্টার হোটেলের একদমই একটা সিক্রেট রেসিপি। তারা যেই গোপন টিপসগুলো ফলো করে তাদের রেসিপিটা তৈরি করে, আমিও আজকে সেম কাজটাই করব। তো বুঝে ফেলেছেন নিশ্চয়ই, টপ সিক্রেট একটা রেসিপি। কাউকে আবার এই রেসিপি সম্পর্কে বলতে যেন না, আপনি দেখে নিন, বাসায় ট্রাই করুন, তারপরে খেয়ে নিজেই বুঝতে পারবেন যে কি খাচ্ছেন। তো একটা পাতিলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি, চুলার জালটা অন করে দিলাম। তো দুধ ওখানে জাল হতে থাক। এখানে দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের গায়ে একটা তেজপাতা আমি মুড়িয়ে নিয়েছি। এখন তেজপাতা পেঁয়াজের সাথে সিকিউর করে দিব আমি লং পিন করে। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিভাবে করেছি। পারফেক্ট হয়ে গেছে। আমি এখন চুলাতে চলে আসছি, দেখতেই পাচ্ছেন দুধে কিন্তু বলক চলে আসছে। ঠিক এই পর্যায়ে তেজপাতা দিয়ে মোড়ানো পেঁয়াজটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আর কিছু সময় ঢাকনা দিয়ে যেটা করব, জাল করে নিব, এই ধরেন পাঁচ মিনিটের মতো। তো হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে আমি পেঁয়াজটা সরিয়ে রাখলাম আর দুধের পাতিলটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন চুলার উপর আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি, তিন কাপ পানি নিয়ে নিয়েছি। বলক উঠে আসলে আমি এখানে এক চা চামচ লবণ আর এক চা চামচ তেল ব্যবহার করেছি। চিকেনের একটা ব্রেস্টের পিস আমি এখানে দিয়ে দিলাম, তার সাথে ব্যবহার করেছি পাস্তা, এক কাপ পরিমাণ মিক্স পাস্তা এখানে আছে। আর চিকেন যেটা করেছি ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে বরফ অবস্থাতেই পানিতে দিয়ে দিয়েছি। পাস্তা আর চিকেনটা একসাথে সিদ্ধ হয়ে যাবে এই জন্য, আর আমার হাতে সময়ও ছিল না। তো এটা আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস, তাড়াহুড়ার টাইমে এভাবে আপনারা চাইলে করতে পারেন। পাস্তা এবং চিকেন আমি একসাথে প্রায় আট মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। পারফেক্ট, চুলাটা অফ করে দিলাম, পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ বাটার, তার সাথে দুই টেবিল চামচ ময়দা নিয়েছি। খুব ভালোভাবে একত্রে সব কিছু মিক্স করে নিয়ে আমি এখন দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। এখানে আমি এক টেবিল চামচ রসুন কুচি ব্যবহার করেছি। তো চুলার জাল মিডিয়ামে রেখে এখন এটা আমি ভেজে নিব। যখন রসুনগুলো একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, ময়দার কাঁচা ভাবটা চলে যাবে, খুব নাইস একটা স্মেল বেরোবে, তখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে দুধ। যেই দুধ আমি প্রথমেই জাল করে রেখেছিলাম পেঁয়াজ, তেজপাতা আর লং ব্যবহার করে। এখন যেটা করব, চুলার জালটা একটু বাড়িয়ে দিব এবং এটা বলক আসা পর্যন্ত ওয়েট করছি। তো পারফেক্ট, আমাদের হোয়াইট সস কিন্তু একবারে রেডি। এর মধ্যে সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম, তার সাথে সিদ্ধ করে রাখা ওই যে চিকেনটা সেটাও আমি শ্রেডেড করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। এখন একটা চামচ ব্যবহার করেছি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এটা কিন্তু আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তার সাথে ব্যবহার করেছি অরিগ্যানো হাফ চা চামচ, আর লাগছে মজরেলা চিজ। এখানে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো, না ওয়ান থার্ড কাপের মতো মজরেলা চিজ ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ, আমার হোমমেড মেয়োনিজ এখানে দিয়ে প্রায় এক টেবিল চামচ মতো ব্যবহার করেছি। তো দিয়ে সব কিছু এখন খুব ভালোভাবে আমি মিক্স করে নিব। আর এটা চুলাতে আমি রান্না করব ঘড়ি ধরে দুই মিনিটের মতো। তো পারফেক্ট, আলহামদুলিল্লাহ। চুলার জাল অফ করে দিয়েছি, চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। এতটা মজা হয়েছিল খেতে, ফাইভ স্টার হোটেল স্টাইল। এটা হচ্ছে হোয়াইট সস পাস্তার রেসিপি, একদম চিজি পিজি পাস্তা, চিজ দিয়ে ভরা। বাসায় একবার হলেও ট্রাই করবেন। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।